যে টেলিফোন আসার কথা সেই টেলিফোন আসেনি প্রতীক্ষাতে প্রতীক্ষাতে সূর্য টোপে রক্তপাতে সব নিভিয়ে একলা আকাশ নিজের শূন্য বিছানাতে একান্তে যার হাসির কথা হাসিনি যে টেলিফোন কথা আসেনি অপেক্ষমান বুকের ভিতর কাঁসুর ঘন্টা শাঁখের উলু একশো বনের পাতা শেষে একটা কাছে হুডুস ধুলু আজ বুঝি তার ইচ্ছে আছে ডাকবে আলিঙ্গনের কাছে দিঘির পাড়ে হারিয়ে যেতে সাঁতার জলের মত্ত নাচে এখনো কি ডাকার সাজে সাজেনি যে টেলিফোন বাজার কথা তৃষ্ণা যেন জলের ফোঁটা বাড়তে বাড়তে বৃষ্টি পাদুল তৃষ্ণা যেন ধূপের কাঠে গন্ধে আঁকে সুখের আদল খা খা মনের সবটা খালি মরা নদীর চড়ার বালি অথচ ঘর দুয়ার জুড়ে তৃষ্ণা বাজায় করতালি ও সর্বজনীন সরোবর তো সবার বুকেই পদ্ম কেবল পর্দানসী স্বপ্নকে দেয় সর্বশরীর সংখেসে ভাসে না যে টেলিফোন আসার কথা সচরাচর আসে না যে টেলিফোন আসার কথা সচরাচর আসে না